স্বাগতম Pay Talks BD-তে। এখানে সরকারি চাকরিজীবী, এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয়। সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আজকে আমরা আশা করব এখন যে কমিটি গঠিত হয়েছে, সংগঠনের নেতৃবৃন্দের সাথে আলোচনা করেই সুপারিশ করবেন আমাদের পে কমিশন। অন্যথায় আমরা যদি বঞ্চিত হই এবার, তাহলে আমরা শেষ আন্দোলন করব, এ সংগ্রাম করব এই পে কমিশনের বিরুদ্ধে। সেই বৈষম্য বিরুদ্ধে সরকারি কর্মচারীরা, রাষ্ট্রের একজন কর্মচারী কত সম্মানীয় ব্যক্তি, তিনি না খেয়ে সাদা শার্ট পরে ঘুরেন, তিনি পান ৮,০৫০ টাকা। আর একজন রিক্সাওয়ালা তিনি রিক্সা চালায় পান ১,০০০ টাকা, তার প্রতি মাসে ৩০,০০০ টাকা। আর একজন চতুর্থ শ্রেণী কর্মচারী পায় ৮,০৫০ টাকা। মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রাষ্ট্রীয় কর্মচারী হিসেবে রাষ্ট্রের উন্নয়নের স্বার্থে এই কর্মচারীদের উন্নয়ন করার জন্য আগে আমরা অতীতে যতগুলো পে কমিশন গঠন হয়েছে, প্রত্যেকটি কমিটি প্রত্যেকটি সংগঠনের নেতৃবৃন্দকে ডেকে আলোচনা করেছে তাদের কি সমস্যা। আজকে আমরা আশা করব এখন যে কমিটি গঠিত হয়েছে, সংগঠনের নেতৃবৃন্দের সাথে আলোচনা করেই সুপারিশ করবেন আমাদের পে কমিশন। অন্যথায় আমরা যদি বঞ্চিত হই এবার, তাহলে আমরা শেষ আন্দোলন করব, এ সংগ্রাম করব এই পে কমিশনের বিরুদ্ধে। পরিষ্কার ভাষায় বলতে চাই, কর্মচারীরা খেয়ে পরে বাঁচার অধিকারটুক এই পে কমিশন কমিটি করে দিয়ে যাবে। সারা জীবন ১২ লক্ষ কর্মচারীরা আপনাদেরকে কৃতজ্ঞতার সাথে স্বীকার করবে। আমি তাই বেশি কিছু না বলে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে পে কমিশনে যারা গঠিত কমিটিতে আছেন, আমাদের সরকারি কর্মচারীদের প্রতিনিধি সেখানে নিযুক্ত করবেন এবং সুন্দরভাবে একটি পে কমিশন ঘোষণা দিবেন।
সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।